সাজানো গোছানো কিচেনের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ আটটি কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেছি আজ আমি আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজও কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, একটা লাইক তো পেতেই পারি, তাই না? তো চলে যাচ্ছি প্রথম টিপসে। তো এই পাতাটা আপনারা কে কে চিনতে পারছেন বলেন তো? আচ্ছা, না চিনলেও কোনো সমস্যা নেই, আমি চিনিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিউলি ফুলের পাতা। আর এই পাতার যে কত গুণাগুণ সেটা আমি আপনাদেরকে আজকে বলবো। আর এটা কি কাজে আমি ব্যবহার করব বা কি কাজের জন্য প্রস্তুতি প্রস্তুত করছি সেটা আমি বলে দিচ্ছি। তো পাতাগুলো আগে ভালো করে ধুয়ে নিতে হবে, আমি সেটাই করছি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি দেখেন একটা আর কি হামানদাস্তা নিয়েছি, এটা আর কি পিষে রস করে নেব। তো এটা এখন বলছি কি কাজের জন্য। তো আমাদের দেখা যায় যে অনেক দিনের খুসখুসে কাশি থাকে, ছোট বড় যে কোনো বয়সেই হতে পারে, সে কাশিটা যায় না। তো যে কোনো ধরনের কাশি সারাতে কিন্তু এই শিউলি ফুলের পাতা অনেক বেশি কার্যকরী। তো দেখতে পেলেন আমি এক চামচ মধু দিয়ে নিলাম। আর এইভাবে শিউলি ফুলের পাতা রস করে মধু দিয়ে যদি খালি পেটে খাওয়ানো হয় দিনে দুই থেকে তিনবার, তাহলে কিন্তু সব ধরনের কাশি চলে যেতে বাধ্য হবে। আর এটা অনেক বেশি উপকারী। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো দেখতে পাচ্ছেন একটা বয়মে আমি কিছু ওয়াশিং পাউডার ঢেলে নিয়েছি। কিছু মানে পুরোটাই ঢেলে নেওয়ার চেষ্টা করছি, এটা যতটা রাখা যায় ততটাই কিন্তু রাখছি, বা বারবার ঝাঁকি দিয়ে দিয়ে রাখছি, কারণ এই যে প্যাকেটের ভিতরে রেখে দিলে এটা কিন্তু দলা বেঁধে যায়। তো চেষ্টা করছি একটা বয়মের মধ্যে ধরানোর। এখন বয়মের ভিতর তো ধরলো, কিন্তু এই চামচটা আমি কিভাবে রাখবো? দেখেন এইভাবে রাখলে কিন্তু কোনোভাবে মুখ আটকানো যাবে না। তো এই চামচটা কিন্তু একটা বাড়তি ঝামেলা হয়ে গেল। আর চামচ ছাড়া তো ওয়াশিং পাউডার বের করাও যাবে না। তো চামচও দরকার, বয়মের ভিতরে ওয়াশিং পাউডার রাখাও দরকার। তো একসাথে কিভাবে রাখবো সেটাই দেখেন। তো দেখেন চামচের যে মুখটা থাকে, মুখ না সরি পেছন পাশটা থাকে, সেটা সুন্দর করে ওয়াশিং পাউডারের মধ্যে ডাবিয়ে দিলেই কিন্তু রাখাটা খুব ইজি হয়ে যাচ্ছে। এখন আমি যতটাই ওয়াশিং পাউডার ঢালি না কেন আমার চামচটা কিন্তু খুব সহজে রাখা যাবে। সুন্দর না টিপসটা? এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো আমরা সবসময়ের জন্য চিরুনি পরিষ্কার করি সাবান পানি দিয়ে, সবাই জানেন। তো আমি আজকে অন্য পদ্ধতিতে আপনাদের চিরুনি পরিষ্কার করে দেখাবো। তো দেখতে পারছেন আমি এখানে কিছুটা পাউডার চিরুনির উপরে দিয়ে দিলাম। আর এই পাউডারটার কিন্তু ডেট নেই, ডেট এক্সপায়ার হয়ে গেছে, যার কারণে আমি এটা অনেক পরিষ্কার অনেক কিছু পরিষ্কার করার কাজে ব্যবহার করছি। আর আজকে আপনাদের দেখাচ্ছি চিরুনি কিভাবে পরিষ্কার করতে হয় পাউডার দিয়ে। তো দেখতে পেলেন আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাউডার দিয়ে দিলাম। আর এখন চিরুনিটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এর ভিতরে যে তেল তেলে চিটচিটে যেটা আটকে থাকে কালো কালো, সেটা কিন্তু সহজে উঠে আসে, কোনো রকম ঘষাঘষি করা লাগে না। আর দেখেন কতটা ময়লা উঠে আসছে, তো বুঝতেই পারছেন। আর চিরুনি তো ময়লা হবেই, চিরুনি দুদিন তিন দিন পর পরই পরিষ্কার করা লাগে। তো অনেক সময় এরকম হয় যে আমাদের সাবান পানি ধরতে ইচ্ছা করে না, তখন কিন্তু এরকম ডেট চলে যাওয়া পাউডার দিয়ে আমরা ঘরে বসে পরিষ্কার করে নিতে পারি। শুধু চিরুনি নয়, আরও অনেক কিছু আমরা এই পাউডার দিয়ে পরিষ্কার করে নিতে পারি। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে শীতের সিজনে কিন্তু এটা অনেক বেশি কার্যকারী, কারণ শীতের সিজনে তো পানি ধরতে ইচ্ছে করে না। যদিও এখন অনেক অনেক গরম, তারপরেও আপনাদের এই টিপসটা আমি দেখালাম যে আপনারা যে কোনো জায়গায় এটা করে নিতে পারবেন খুব সহজে, একদম সাবান পানি ধরা লাগবে না। আর দেখতেই পেলেন কতটা পরিষ্কার হয়েছে। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো আমরা যখন পাটায় মশলা বাটি, বিশেষ করে কাঁচামরিচগুলো বাটি, তখন দেখা যায় পিছলে পিছলে হয়ে যায়। তখন একটু লবণ দিয়ে যদি বাটা হয় তাহলে খুব সহজে কিন্তু কাঁচামরিচটা বাটা যায়, আর পিছলে পিছলে হওয়ার সম্ভাবনা একদম থাকে না। তো এই টিপসটা হয়তো সবাই জানেন মোটামুটি, তারপরেও আমি বলে দিলাম নতুন গৃহিণীদের জন্য। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটা তেলের বোতল, ছোট তেলের বোতল আছে। তো এই বোতলটা আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আর শুকিয়ে নিয়েছি। এখন এটা একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। তো কিভাবে কাটছি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর এই যে কাটিংটা ঠিক এমন একটা হবে যে একটু রাউন্ড শেপ হবে, যাতে হাতে না লাগে। তো এটা আমি কি বানাচ্ছি, এটা অনেক বেশি কার্যকরী, আপনারা দেখতে থাকুন। আর কি কাজে লাগাবো সেটাও তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখুন আগে ভালো করে দেখে নেন আমি কিভাবে শেপটা দিয়ে নিলাম। আর কোনাগুলো, যে কোনাগুলো থাকে যেটা হাতে লাগার মতো সেটা কিন্তু নেই, রাউন্ড শেপ করে নিলাম। আমি আর একটা কেটে নিব। আর এখন দেখতে পাবেন এটা কি কাজে লাগে, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগাবো। তো এই যে মরিচ বাটার পরে এটা যদি হাত দিই তাহলে আমার হাতের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। তো দেখেন এটা দিয়ে আমি কিন্তু টেনে টেনে নিয়ে আসছি, এতে করে আমার হাতও লাগছে না, হাতে জ্বালা পোড়াও করবে না। তো আগেকার দিনের মা চাচিরা কিন্তু সুপারির পাতা দিয়ে এই কাজটা করতো, কিন্তু এখন তো আমরা শহরে থাকি, আমাদের তো আর সুপারি পাতা পাওয়ার কোনো উপায় নেই, যার কারণে প্লাস্টিকের বোতল কেটে এই কাজটা করে নিলাম। আর এই যে দেখেন এইটা দিয়ে কি সুন্দর উঠে আসছে, এতে কিন্তু একটু হাত লাগবে না। আর এভাবে আমরা কিন্তু সহজে কাজটা করে নিতে পারি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো ডুমুর, এটা নিশ্চয়ই চিনতে পারছেন না। ডুমুর যারা খেতে পছন্দ করেন তারা তো জানেন কিভাবে কাটতে হয়, তারপরেও আমি দুইটা পদ্ধতি দেখা দেখিয়ে দেবো, খুব ইজি। তো এই যে প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে যে ডুমুরের খোসাটা ছড়িয়ে নেওয়া, এই পদ্ধতিটা সবাই হয়তো জানেন। তো দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, মানে গায়ের যে চামড়াটা যেটা আছে সেটা রেখে দিচ্ছি, আর এর বিচির সাথে কিন্তু অর্ধেক অংশ চলে যাচ্ছে এভাবে কাটলে। এখন আমি যে পদ্ধতিটা আপনাদের দেখাবো সেই পদ্ধতিতে কিন্তু একদম বিচির সাথে কোনো অংশ যাবে না, পুরাটাই কিন্তু থেকে যাবে। তো কিভাবে সেটা করব সেটা দেখিয়ে দিচ্ছি। আমি চার টুকরা করে নিলাম ছুরি দিয়ে। এখন এই যে একটা চামচের মাধ্যমে বিচিগুলো বের করে নিব, আর এটা একটুখানি প্রেস করলেই কিন্তু ঘুরিয়ে নিয়ে আসলেই কিন্তু এই বিচিগুলো খুব সহজে উঠে আসে, আর এর খোসার অংশটা কিন্তু পুরোটাই থেকে যায়, একটুও কিন্তু নষ্ট হয় না। এভাবে যদি ডুমুর কাটা হয় এতে করে কিন্তু পুরা মাংসটাই কিন্তু পাওয়া যায়, ডুমুরের যে খোসাটা পুরাটাই কিন্তু থেকে যায়, আর এতে এটা খেতেও কিন্তু বেশি মজা লাগে। তো আশা করি যারা ডুমুরের ডুমুর কাটতে পারেন না তারা অনেক বেশি উপকৃত হবেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখা যায় অনেক বাড়িতে এই যে সাবানের কেস থাকে না, হাত ধোয়া সাবান রাখার জন্য যেখানে সেখানে রাখে, আর সাবানটা নষ্ট হয় গলে গলে।
তো তারা কি করতে পারেন সেটাই একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি একদম বিনা খরচে। তো দেখেন আমি একটা বোতলের মুখ খুলে নিলাম। এখন এই বোতলের মুখটা আমি সাবানের সাথে আটকে নেব জোরে, এমন জোরে আটকে নেব যে সাবানের সাথে আটকে থাকবে, এটা কিন্তু সাবান নষ্ট হবে না আর শেষ হওয়া পর্যন্ত এভাবেই থাকবে। তো এভাবে আটকে রাখার পরে এই যে এভাবে যদি যেখানেই রাখি না কেন এভাবে রাখলে কিন্তু এই সাবানটা নষ্ট হবে না, ভিজা থাকলেও কিন্তু সহজে শুকিয়ে যাবে, নষ্ট হবে না। এখন আমি হাত ধুয়ে দেখাচ্ছি। তো হাত ধোয়ার সময় এভাবেই থাকবে, এটা কিন্তু আর খুলবে না। আর এইভাবে নিয়েই যেখানে যে কোনো জায়গায় রাখলে খুব সহজে শুকিয়ে যাবে, এতে সাবানটা নষ্ট হওয়ার সম্ভাবনা একদম থাকবে না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখেন এই যে পানির বোতলগুলো আমাদের বাচ্চাদের জন্য কেনা হয়, তারপরে আমরা গরম পানি করে প্রতিনিয়ত পরিষ্কার করি, যার কারণে আস্তে আস্তে কিন্তু এই যে রঙটা উঠে আসে। আর এই রঙটা উঠে আসার পরে বাচ্চারা কিন্তু এটা নিতে চায় না, আবার নতুন পট কিনে দেওয়ার জন্য বাহানা করে। তো যাই হোক, নতুন পট সবসময়ের জন্য কেনা হয় না। তো এই যে রঙটা আমি কিভাবে উঠাচ্ছি দেখেন, একটা মাজনি, তারের মাজনি দিয়ে আলতোভাবে কিন্তু ঘষা দিলে উঠে যাচ্ছে। তারপরেও যদি এটুকু কষ্ট কেউ না করতে চান, একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলেই কিন্তু খুব সহজে উঠে যাবে। আর এই যে এখন কিন্তু একদম নিউ পট, তো মনেই হচ্ছে না যে এটা কিন্তু পুরাতন পটটাকে ঘষে মেজে আবার নতুন করা হয়েছে, কি মনে হচ্ছে? তো এভাবেই রং যেগুলো উঠে যায় সেগুলো পরিষ্কার করে আবার আমরা নতুন করে বাচ্চাদের সামনে দিতে পারি। তো আসলে পটগুলো কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো না, আবার প্রতিনিয়ত আমরা গরম পানি দিয়ে ধুই, যার কারণে রংটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু আমার শেষ পর্যায়ে। আগামী দিনে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।